হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। তো আগে আমি যে শর্ট ভিডিওগুলো আপলোড করেছি সেটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমাদের এখানে দীপাবলির উৎসবে খুব ধুমধাম হয়। তো সেটারই একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আসলে যতটা শর্টে সম্ভব ততটা শর্টেই আমি তোমাদেরকে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এর থেকে শর্টে আমি হয়তো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। তো হয়তো অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, কারণ আমাদের এখানে প্রায় সাত দিনই মা থাকেন এবং খুব ধুমধাম করে গোটা গ্রামটাকে সাজিয়ে তোলা হয়। লাইটিং, প্যান্ডেল খুব সুন্দরভাবে সুসজ্জিত করে রাখা হয়। শুধু তাই নয়, চারিদিকে এত সুন্দরভাবে সাজানো রয়েছে, মেলা বসেছে, এখানে খাবারের দোকান, ওখানে খেলনার দোকান, মানে গোটা গ্রামটা দেখতে এত সুন্দর লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বিসর্জন হয়তো হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত চোখের সামনে সেই চিত্রগুলো ভেসে উঠছে, মনটা অনেকটাই খারাপ লাগছে। তো তারপর চলে গেলাম আমরা ফুচকা খেতে। সবাইকে হয়তো ভিডিওতে নেওয়া হয়নি, সেটা সম্ভবও না। তো দেখতে পাচ্ছ আমরা ফুচকা খাচ্ছিলাম। এরপরে আমরা চলে গেছিলাম অন্য একটা প্যান্ডেলে। জাস্ট দেখো প্যান্ডেলটা এত সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে থিমগুলো এত সুন্দর, এত সুন্দর করে কারুকার্য করা হয়েছে, আমরা জাস্ট হাঁ করে মুগ্ধ হয়ে দেখছিলাম। আর এত মজা করেছি এই সাতটা দিন, ভিডিও করার কথা তো ভুলেই গেছিলাম, মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো। সাতটা দিন, সাতটা দিনই আমরা প্রত্যেক দিন সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম। মানে একই ঠাকুর বারবার দেখতাম। ঠাকুর দেখাটা অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য ছিল না, আমরা শুধু মজা করতাম। তো এটা হচ্ছে আমাদের বিসর্জনের আগের দিনকার একটা ক্লিপ, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর করে চারিদিক সাজানোর, এত ভিড় হয়েছে কি বলবো, এবছর মনে হয় সব থেকে বেশি ভিড় হয়েছে, চারিদিক থেকে এত লোক এসেছে। তো তারপরেই চলে আসলাম আমাদের পাড়ায়। সেখানে এসে দেখছিলাম যে এরকম নাচের অনুষ্ঠান হচ্ছে। তো আমার বেশ কিছু অনুষ্ঠানের মধ্যে নাচ ভালো লাগলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে দেখতে বিসর্জন চলে আসলো, আমরাও প্রস্তুত মাকে নিরঞ্জনের জন্য। মনটা ভালো লাগছিল না, খুব খারাপ লাগছিল। তারপরে একে একে প্রত্যেক পাড়ার ঠাকুর বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে বিসর্জন হবে। এটা হচ্ছে আমাদের পাশের পাড়ার একটা প্রতিমা। তো আমার এত ভালো লেগেছে এই প্রতিমাটাকে দেখতে, মানে দেখেই মনে হচ্ছিলো যেন মায়ের দিকেই তাকিয়ে থাকি। প্রত্যেক বছর যেরকম মা আসেন ঠিক সেরকমই মা আবার চলেও যান। মন তো সবারই খারাপ করছিল, এখনও করছে। এই একটা সপ্তাহ আগেই পুরো গ্রামটা আলোয় আলোকিত ছিল, এখন সেই জায়গাটা আর আলোকিত নেই, অন্ধকারে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, আবার একটা বছরের জন্য অপেক্ষায় থাকছি মা আবার কবে আসবেন। দেখতে দেখতে একটা বছরও হয়তো পার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। চলো টাটা।